বিউলির ডাল বাটা নিয়েছি, এটা রসবড়া বানাবো। এতে দিয়েছি অল্প একটু লবণ, মৌরি আর সামান্য বেকিং সোডা। ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এইভাবে রসবড়াগুলো বানিয়ে নেব।
কি ফোলাটা
একেবারে বলের মতো হয়ে গেছে, দেখুন আপনাদের দেখাচ্ছি। এগুলো ভালো করে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে আমি চিনির রস বানিয়ে রেখেছি, তেলটা ঝারিয়ে নিয়ে রসের মধ্যে ডুবিয়ে নেব। রসবড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ভালোভাবে তেলটা ঝারিয়ে একদম রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে সব বড়াগুলো বানিয়ে ভেজে নেব।